হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে একটা স্পেসিফিক গ্রুপ নিয়ে কথা বলবো, যারা ইমেল করে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না, তাদের নিয়ে আসলে আজকের সেগমেন্টটা হবে। Because এই টপিকটা অনেক ইম্পর্টেন্ট। অনেকেই আমাকে এই বিষয়ে নক করে যে ভাই আমি এখনও অ্যাপয়েন্টমেন্ট পাইতেছি না কেন? দেখা যাচ্ছে যে বেশিরভাগই 8 থেকে 9 মাস হয়ে যাচ্ছে। মোটামুটি চালুই তো হলো 31শে মার্চ থেকে 2024 সালের এবছরেই, 2024 প্রায় শেষের পথে। তো অনেকেই এই ইমেলটা পাইতেছে না, এই জন্য আমাকে বারবার আসলে নক করে মানে সমস্যার কথা জানায়। আসলে ইমেল কেন পাইতেছে না এটা VFS গ্লোবালই ভালো জানে। আমি খালি কিছু জিনিস আপনাকে এই আজকের ভিডিওতে শেয়ার করব এবং কিছু জিনিস চেক করতে বলবো আপনাকে। তার মাধ্যমে যদি সেগুলো চেক করেন মোটামুটি আপনি বুঝে যাবেন যে আসলে কেন অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না, বা এইটাও একটা ইস্যু হতে পারে যে আপনি এজন্য আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না। তো চলুন আজকের পুরো ফুল ভিডিও আমরা দেখব। ব্যাপারটা হচ্ছে আমাকে যারা ফেসবুকে মেসেজ করে বা ইউটিউবে কমেন্টস করে, কিছু কিছু সাবস্ক্রাইবার আমার ফেসবুকে মেসেজ করে, তাদের স্ক্রিনশট পাঠায়, তারা যে মেল ফরম্যাটটা তৈরি করছিল তাদের স্ক্রিনশট পাঠায়। তো তখন মেলের রিপ্লাই ঠিকই পাইছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রিপ্লাইটা কিন্তু ইম্পর্টেন্ট না। আপনি যে মেলটা পাঠাইছেন সে ফরম্যাটটা কি ঠিক আছিল কি না, বা আপনার কোনো টাইপো মিস্টেক আছে কি না, এমনকি আপনার নুলস্থা নাম্বারে কিছু মিস্টেক আছে কি না, তো সব কিছু মিলিয়ে কিন্তু ভালোভাবে যদি আপনারা সেই মেলটা চেক করেন দেখবেন কিছু না কিছু ভুল, আপনি করণিক ভুল যেটাকে বলে, মানে আপনি সেটা খেয়ালই করেন নাই। আর বেশিরভাগই দেখা যায় থার্ড পার্টি, আপনার থার্ড পার্টি বলতে কি আপনি নিজে মেলটা পাঠান নাই, অন্য পাঠিয়ে দিছে এবং নিজের কাছে কিন্তু আপনার লগ ইন ইনফরমেশন নাই যে আপনি যে মেলটা দিয়ে পাঠাইছেন ওই মেলটা কিন্তু আপনাকে অ্যাক্সেস দেয় নাই, আপনার দালাল বলেন, আপনার থার্ড পার্টি বলেন, যে অ্যাপয়েন্টমেন্টটা নিবে আপনাদের জন্য। তো সেক্ষেত্রে চলুন আমার স্ক্রিনে একটা জিনিস আপনাকে দেখাই। এই যে এই ফাইল, এখানে ভালো করে লক্ষ্য করুন, মেলটা পাঠাইছেন, দেখেন তিনি মে 5 তারিখে 2024 সালে 11:32 AM সকালে পাঠাইছেন। তো তিনি আবার অনেক কিছু লিখছেন, লিখে তারপরে দেখেন dear concern, I hope this email finds you well. আসলে এগুলো লেখার কোনো প্রয়োজন নেই, আমি বারবার বলছি, অনেক আগেও বলছি, এগুলোর লেখার কোনো প্রয়োজন নেই। তিনি করছেন কি, তিনি তার বডিতে আরেকটি যে টেবিল আকারে, ঠিক আছে টেবিলটা ঠিক আছে, টেবিল আকারে তিনি ইমেলের যে বডিটা থাকে সেখানে, এটাও দরকার ছিল না, জাস্ট ডাইরেক্ট আপনি একটা ডকুমেন্টস সাবমিট করে দিবেন। যাক, এটা কোনো বিষয় না, এটা আমি জাস্ট নিয়মটা ফলো করতে বললাম যে ডকুমেন্টস, যে মাইক্রোসফট ওয়ার্ডে যে ডকুমেন্টস তৈরি করে সেই ডকুমেন্টস আকারে কিন্তু তিনি দিছেন, এভাবেও দিছেন ওভাবেও দিছেন, যেটা লেগে যায় আর কি সেরকম আর কি। আচ্ছা, এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে যিনি এই ফরম্যাটটা তৈরি করছেন, ফরম্যাটটা ঠিকই তৈরি করছেন, কিন্তু তিনি কিছু মিস্টেক করে ফেলছেন। এক হচ্ছে ফার্স্ট নেমের জায়গায় তিনি লাস্ট নেম দিয়ে দিছেন, মানে যেটা পাসপোর্টে থাকে সার নেম নামে, সেই সার নেমের জায়গায় আসলে এখানে ফার্স্ট নেম দিয়েছে, এটা গিভেন নেমে হবে। এখানে তার নাম সাকিব খান। তো সাকিব খানের মধ্যে এখানে তিনি এখানে ফার্স্ট নেম হওয়ার কথা ছিল, তার পাসপোর্ট অবশ্য সাকিব খান দেওয়া, তো পাসপোর্টে অনুযায়ী তার এখানে ফার্স্ট নেম হওয়ার কথা ছিল সাকিব, আর ফ্যামিলি নেম মানে হচ্ছে বংশগত নাম, এটা সার নেম, সেখানে দেওয়ার কথা ছিল খান। তো বুঝছেন তো ব্যাপারটা, তিনি ভুল করছেন। এখন এই বিষয় নিয়ে কিছু কিছু বিষয় এখানে কনসার্নিং ব্যাপার হচ্ছে, যেহেতু VFS GLOBAL বলছে প্রত্যেকটা জিনিস খেয়াল করে পাসপোর্টে যেভাবে দেওয়া আছে ঠিক সেইভাবে আপনি এভাবে দেওয়া মানে তার মেনটেন করাটা উচিত ছিল। এখন আপনি দেখেন, যেহেতু আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না, এটাও একটা দোষ দিতে পারেন, তাই না? কোনো কিছু খুঁত রাখা যাবে না, কথা হচ্ছে কোনো ভুল রাখা যাবে না। তো ওই ভুলটার জন্য আমি বলবো এই যে এই জিনিসটা একটু সাবধানে করা উচিত ছিল আপনার, যেহেতু ফার্স্ট নেমের জায়গায় আপনি লাস্ট নেম দিয়েছেন এবং বংশগতের জায়গায় আপনার ফার্স্ট নেম দিয়ে দিয়েছেন, তো এটা কিন্তু একটা ভালো ধরনের ভুল। তো সেই কারণ তো আমি বলবো না যে সেই কারণে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না, বাট যখন আপনি কিছু না পান তখন আপনি বারবার একটু চেক করেন। আমি বারবার বলি আপনার মেলটা ভালোভাবে চেক করেন যে ডকুমেন্টসটা তৈরি করছেন সেখানে কোনো কিছু ভুল আছে কি না। এইটা একটা ভুল গেল। তো আরেকজন আমাকে ইমেলটা শেয়ার করলো যে অনেক দিন ধরে পাইতেছে না। দেখেন যারা যারা শেয়ার করতেছে তাদেরই কিন্তু কিছু না কিছু ভুল আমি কিন্তু পাইতেছি। তো ব্যাপারটা তো বুঝছেন যে কেন অ্যাপয়েন্টমেন্ট পায় না, তো ওটা আমরা ধরে নিতে পারি। আরেকটা এক্সাম্পল আপনাকে দেখাই। এই যে এখানে আরেকটা ইমেলের আবেদন, এখানে আমি কিছু ব্লোর করে দেবো, এটা সেন্সিটিভ ইনফরমেশন। এখানে দেখতে পাচ্ছেন কি না দেখেন, এখানে এই যে নুরস্থা নাম্বারের জায়গায় তিনি করছেন কি, পুরো নুরস্থার নাম্বার তিনি দিছেন তো দিছেন, তার সাথে যে প্রোটোকল নাম্বারের যে টেক্সটটা সেটাও দিয়ে দিছেন। এটা একটা ভুল। আপনি জাস্ট আপনি পাসপোর্ট নাম্বার যখন চাইবে, ধরেন আপনি এখানে পাসপোর্ট নাম্বার দিলেন, এই যে পাসপোর্ট নাম্বার, আপনি পাসপোর্ট নাম্বার দিলেন, এই যে নাম্বার আপনার পাসপোর্ট নাম্বার, তো এই পাসপোর্ট নাম্বার ক্ষেত্রে এখানে কি আবার পাসপোর্ট লিখবেন, তারপর আবার নাম্বার দিবেন? দেখেন এই ভুলটাই সে এই যে নুরস্থায় আপনার এই প্রোটোকল নাম্বার তো এটা দেওয়াই আছে, এটা যেহেতু নুরস্থার নাম্বার মানে হচ্ছে প্রোটোকল নাম্বার, তো এটা আপনার দেওয়া উচিত হয়নি। আপনি এখানে পুরো যে নাম্বারটা আছে মানে পি থেকে শুরু করে যে নাম্বারটা সেটাই দিবেন, পি থেকে শুরু করে। দেখেন প্রোটোকল নাম্বার পি থাকে, পি থেকে শুরু করে যে নাম্বারটা থাকবে সেইটা আপনি ওই ডকুমেন্টসে দিয়ে দিবেন নুরস্থার নাম্বারের বক্সে। এখন দেখেন আমি আপনাদের জন্য একটি সুবিধার্থে এই যে এখানে দেখেন এটা হচ্ছে কারেক্ট ফরম্যাট, এটা হচ্ছে VFS গ্লোবালের যে ফরম্যাটটা দিছিল সেই ফরম্যাট আদরে করা। তো এখানে আমার ওয়েবসাইটে আমি অলরেডি আজকে আপডেট দিছি। এই যে বক্সটা, আমি কিছুক্ষণ পরে বক্সটার নিচে একটা ডাউনলোড লিঙ্ক থাকবে, সেই বক্সটা ডাউনলোড করার জন্য, তাহলে আপনাদের সুবিধা হবে। যারা যারা কোনো নুলস্থা পাইছেন কিন্তু ইমেল পাঠাননি, ইমেল এখনও পাঠাননি, তাদের জন্য সুবিধার্থে এটা ডাউনলোড করে রাখবেন। এটা একটা টেমপ্লেটের মতো ডাউনলোড করে রাখবেন, আর বক্সগুলো খালি থাকবে, ওইখানে জাস্ট আপনি আপনার যাবতীয় তথ্য ইনপুট করে জাস্ট সেভ করে ওটা রেখে দিয়ে আপনি কিন্তু মেল পাঠাতে পারেন সুবিধার্থে আপনাদের। তো আপনাদের কষ্ট করে আর এগুলো লিখতে হলো না, জাস্ট বক্সটা আপনি পেয়ে গেলেন। তো ওইখানে আপনি সেই সেকেন্ডে এইখানে বক্সে আপনি কিন্তু আপনার ইনফরমেশন দিয়ে পাঠাতে পারেন। ওকে, তো এই তো আপনাদের এটা আমার ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো, আমার অবশ্যই ওয়েবসাইটের লিঙ্ক থাকে। তো এটা আমার ওয়েবসাইট, আমি আপডেট এখনও দিই নেই, হয়তো ভিডিওটা পাবলিশ হওয়ার পর আমি আপডেটটা দিয়ে দেবো। তো এই হচ্ছে মেন কথা। আর যেটা বলেন, যারা ভুল করে ফেলছেন অলরেডি, দেখেন একটা ইম্পর্টেন্ট আপনার তথ্য দিই। আপনারা যেহেতু ভুল করে ফেলছেন অলরেডি, কিছু কিছু ভুল দেখেন আপনারা এখন তো দেখেন 6 থেকে 7 মাস হয়ে গেল, তো এই ভুল শুধরানো তো আগে দেখা উচিত ছিল আপনার, 2-3 মাস আগেও দেখা উচিত ছিল। Because ঠিক করে আবার পাঠাতে যান তাহলে কিন্তু একটা বিপদ আছে, because আপনার নুলস্থার 6 মাসের আগে আপনি মেল পাঠাতে হয়, যেহেতু আপনি মেলটা পাঠিয়ে ফেলছেন, তো সেহেতু এখন আপনি একটা কাজ করতে পারেন আমার মতে, যে আপনি যে ইমেল দিয়ে মেলটা পাঠাইছেন সেই ইমেলেই, বারবার বলতেছি, সেই ইমেলেই একটা আপডেটেড একটা সঠিক আকারে আপনি মেল একটা পাঠাতে পারেন। যদি ভুল থাকে, এরকম কোনো ভুল থাকে, আমি যেগুলো ভুল দেখালাম এরকম যদি ভুল থাকে, তাহলে আপনার যে ইমেল আছে সেই ইমেল দিয়ে আবার একটা পাঠাতেন সঠিক আকারে, ঠিক আছে? এটা আমার মতামতে। আর আরেকটা কথা হচ্ছে, কেন আমি বললাম সেই ইমেল দিয়েই পাঠাবেন, because আপনি যদি এখন নতুন একটা ইমেল খুলেন, নতুন ইমেল দিয়ে যদি আবার নুরস্থার নাম্বার দিয়ে পাঠান, তাহলে সমস্যাটা হবে কি জানেন? কারণ আপনি যেহেতু একটা ইমেল পাঠাইছেন, ওই ইমেলের রেকর্ডটা কিন্তু ওইখানে আছে, প্রমাণপত্র যে আপনি 6 মাস আগে একটা ইমেল পাঠাইছিলেন। তো আপনি যদি সেম আরেকটা পাঠান আপডেটেড, তাহলে কিন্তু চলবে। এখন আমি এইটা বলতেছি না যে আপনার যারা সব কিছু সঠিক আছে তারা আবার মেল পাঠান, এটা কখনোই করতে যাবেন না। তখন হবে কি, এত মেল হয়ে যাবে যে অবস্থা আরও খারাপ, বেগতিক হয়ে যাবে। তো আপনারা এই যে এগুলো চেক করতেও কিন্তু সময় লাগে, মেইলেরটা চেক করার কিন্তু সময় লাগে। তো আমি যেটা বলতে চাচ্ছি, এটা আমরা বুঝি যারা আমরা ইমেল মার্কেটিং নিয়ে কাজ করি বা আমরা ইমেলের সম্পর্কে কিন্তু আমার ভালো ধারণা আছে, ইমেলটা কীভাবে কাজ করে, তারা কিন্তু একটা ইমেল একটা তাদের সার্ভার আছে, এই ইমেল সার্ভারে এখন যদি আপনার ইনফরমেশন তো দেওয়া আছে, আপনার আগের যে মেল পাঠাইছিলেন ওটা ভুলই হয়ে থাক, ওটা ইনফরমেশন আছে। এখন আপনি যদি নতুন করে কোনো মেল পাঠাতে যান, আপনার নুলস্থা আবার নতুন করে চেক হবে। নতুন করে চেক বলতে আপনার নুলস্থা দেখবে কি ভাই, এই নুলস্থা তো জানুয়ারি মাসে বেরিয়েছে, 6 মাস ওভার হয়ে গেছে, তো তারা আর এই রেকর্ডটা থাকবে না। নতুন একটা ইমেল পাইলো আর নতুন রেকর্ডটা থাকবে, তখন কিন্তু আপনার ওই মেল কিন্তু উত্তর আর পাবেই না, আপনার কিন্তু ওটা রিজেক্টের মতো থাকবে, যেহেতু আপনার মেয়াদ শেষ হয়ে গেছে। তো যেহেতু যদি এই ভুল করে থাকেন, তো আপনি যেই মেলে পাঠাইছেন সেই মেল দিয়েই আবার মেল করবেন আপডেটেড সঠিকটা, যে আপডেটেড সঠিক করে দিয়ে দিলেন। আমি কি বুঝাইতে পারছি আপনাদের কেন নতুন ইমেল খুলবেন না? যখন সার্চ দেবে, এটা তো যেহেতু আপনি পুরনো ইমেল দিয়ে করলেন, ওই ইমেল দিয়ে তাদের রেকর্ড থাকবে, দুইটা ইমেল পাবে। তো দুইটা ইমেল পেলে মনে করবে যে ওকে এটা আপডেটেড, ঠিক আছে, এটা আপডেট, ওখানে ভুল ছিল, এটা আপডেট হয়েছে। বাট আপনি নতুন করে যদি পাঠাতে যান, তখন যখনই সে রেকর্ড আর পাবেন, আপনার নতুন করে পাবে, তখন দেখবো যে এটার মেয়াদই শেষ, তখন কি হবে, প্রবলেম আপনার হবে। তো মোটামুটি এই যে ব্যাপারটা আমি দেখলাম, বেশিরভাগ মানুষ যে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না, তাদের মেইলে কোনো না কোনো সমস্যা পাইতেছে। এখন এটা ইনফরমেশন একটা জাস্ট আমার কাছে লাগলো, এই জন্য আপনাদের বললাম। এখন অনেকেই আছে এমন যে সব কিছু সঠিক পাইছে, তবুও আপনার মেইলের উত্তর পায়নি। এখন আপনারা কি করবেন দেখেন, এখন ওইটা ওয়েট ছাড়া, মানে আপনারা জানুয়ারি থেকে ওয়েট করেন, because এই যে রিটার্ন পাসপোর্টগুলো আমি বারবারই বলি, এগুলা যদি সব সমস্যার সমাধান হয়ে যায় আপনার অটোমেটিক তারা কী করবে, তারা তো কাজ করতে হবে, তাদের তো আরও ফাইল প্রসেসিং করতে হবে। তো সেই জন্য কী করতে হবে, তাদের নতুন ফাইল নিতে হবে হাতে। তখন দেখবেন যে অ্যাপয়েন্টমেন্ট আস্তে আস্তে দিয়ে দেবে আপনাদের। আর এই যে ভিডিওটা বানালাম, এটা সঠিক রিসার্চ করে কিন্তু আমি বানাইছি, এবং যারা যারা আমাকে মেল পাঠাইছে বা মেসেজ করছে যে ভাই আমি এই যে আমার অ্যাপয়েন্টমেন্ট পাইতেছি না, তাদেরই কিছু ভুল না ভুল আমি ধরতে পারছি, ঠিক আছে? এটা কিন্তু সঠিক কথা, কিছু না কিছু ভুল ধরতে পারছি। কারণ হচ্ছে দেখেন, আপনাকে যদি একটা রুলস দেওয়া হয়, সেই রুলস যদি আপনি পালন না করেন, সেখানে একটা ওই যারা সার্ভারে কাজ করে, মেইলের সার্ভারে কাজ করে, তারা দেখবে যে ভুল আছে, তো তারা একটা ইস্যু পাবে, তো ভুল আছে আমি কিছু রিপ্লাই দিলাম না। বাট এটা করা উচিত না, তাদের উচিত হচ্ছে একটু করণিক ভুল থাকতেই পারে মানুষের, বাট আসলে জিনিসটা আমার পর্যায়ে যদি পড়তো, আমিও যদি স্ট্রিক্ট রুলস হতাম, তাহলে কিন্তু আমিও এই কাজ করতাম। এখানে ভুলগুলো বেশিরভাগই হচ্ছে যারা থার্ড পার্টি কাজগুলো করতেছে, মানে আপনি নিজে নিজে করলে তো আপনার নিজে নিজে সব কিছুই এখানে ভিডিও পাওয়া যায়, আমিও ভিডিও করছি কত যে সব কিছু কীভাবে কী করবেন, তবুও কিন্তু দেখা যাচ্ছে যে ভুল হয়ে যায়। আরেকটা জিনিস হচ্ছে যে এই যে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করেন যারা, অনেকে থার্ড পার্টির উপরে নির্ভর করে তাদের মেইল অ্যাড্রেসের অ্যাক্সেসও নাই, তো এগুলা কাজ করা যাবে না। আপনার লগ ইন ইনফরমেশন আপনাকে অবশ্যই নিয়ে নিয়ে আপনি নিজে নিজে চেক করেন যে সব কিছু ঠিক আছে কিনা। এই ভিডিওটা বানাইছি বলে আপনার সবাই একবারে আমাকে মেসেজ করে আপনাদের এই স্ক্রিনশট দেবেন, এগুলো কাজ করতে যাবেন না। আমি কিন্তু সঠিকভাবে আপনাদের দেখা দিলাম, আপনারা নিজে চেষ্টা করেন, সব কিছু নিজে নিজে করেন, দেখবেন আপনার নিজের জ্ঞানও বাড়বে, নিজের আয়ত্তও বাড়বে, এবং পরবর্তীতে আপনাকে কেউ আর কি ধরা খাইতে পারবেন না। গতবার আমি পেফুতরার অনেক রেজাল্টের কথা বলছিলাম যে কোন কোন পেফুতরা স্পিডে কাজ করে, গুগলের রিভিউ দেখেন, এগুলো কিন্তু আবার আমাকে রিপিটলি আমাকে বলেন ভাই আমরা এই পেফুতরাটা চেক করেন তো। কেন ভাই, আমি তো আপনাকে ভালোভাবে সব কিছু বুঝিয়ে দিছি যে কিভাবে কি করবেন। জাস্ট আপনি পেপুতরার নাম লিখবেন এবং আপনি গুগলে সার্চ দেবেন, রেজাল্ট এসে পড়বে, আপনি গুগল রিভিউ দেখবেন, তখনই আপনি বুঝবেন যে হ্যাঁ আপনার পেপুতরাটা অনেক ভালো, রিভিউ ভালো, স্পিড ভালো। তো এইসব জিনিস আমি শিখাই হচ্ছে কি আমার নলেজগুলোকে আপনাকে শেয়ার করি, এবং সেই ক্ষুদ্র নলেজে যদি আপনাদের কোনো উপকৃত হন, সেটাই কিন্তু আমার অনেক বেশি প্রাপ্য, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। আপনাদের কিছু এই যে গ্রুপটা ছিল যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি, তাদের হয়তো এখানে বেশি সংখ্যক কিন্তু মানুষ না যারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি, কম্পারেটিভলি যদি চিন্তা করেন, ঠিক আছে? এই জন্যই ভিডিওটা বানানো উচিত ছিল আমার, কিছু কিছু শেয়ার করলাম। আর আমি কিন্তু যারা মেইল এখনও করেননি, যারা নতুন নুলস্থা পাইছেন বা মেইল এখনও করার প্রয়োজন, তারা কিন্তু এই ফরম্যাটটা আপনারা দেখে নিতে পারেন। আমি কিন্তু আপডেট দিয়ে দেবো খুব শীঘ্রই, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। বাই, সাবস্ক্রাইব করে রাখবেন।